যশোরের বাঘারপাড়া উপজেলার খলসি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণে পুকুর চুরি। প্রায় ১ কোটি টাকা ব্যয়ের নির্মাণ কাজে রডের পরিবর্তে ব্যবহার হয়েছে বাঁশ ও কাঠ। এলাকাবাসীর অভিযোগ, ঠিকাদারের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ দিলেও প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। স্থানীয়দের বাধার মুখে বন্ধ রয়েছে নির্মাণ কাজ।
নির্মাণ হচ্ছে স্কুল ভবন, তবে ভবনের ভিত্তি দাঁড়ায় যে রডের উপর তার কোনো হদিস নেই। তার বদলে দেয়া হয়েছে বাঁশ আর কাঠ।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
গত বছর বাঘারপাড়ার খালসি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণের দরপত্র আহ্বান করা হয়। কাজ পায় যশোরের বিশ্বজিৎ কনস্ট্রাকশন। ব্যয় ধরা হয় ৯৪,৯১,০০০ টাকা। তবে হাতবদলের মাধ্যমে বাঘারপাড়া উপজেলার নয়ন বিশ্বাস চলতি বছরের জানুয়ারিতে ভবন নির্মাণের কাজ শুরু করেন। শুরু থেকেই সংশ্লিষ্ট ঠিকাদারের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ তোলেন স্থানীয়রা। বিভিন্ন দপ্তরে অভিযোগ দেয়া হলেও ব্যবস্থা নেয়নি কর্তৃপক্ষ।
নিচে যখন কাজ করে তখন ঢালাইয়ের ভিতরে চটা দেয়।
সত্যতা পেয়ে আমরা উপজেলা প্রশাসক মহোদয়কে অবগত করলে উপজেলা প্রশাসক মহোদয় এটা এসে ইঞ্জিনিয়ারকে সাথে নিয়ে আসে, উপজেলা ইঞ্জিনিয়ারকে সাথে এনে কাজটা বন্ধ করে দেয়।
দুদকের লোক সব কিছু করে আলামত সহ তারা সব কিছু নিয়ে গেছে।
এলজিইডির প্রকৌশলী আবু সুফিয়ান জানালেন, নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করায় ঠিকাদারি প্রতিষ্ঠানকে লিখিতভাবে সতর্ক করা হয়েছে।
আংশিকভাবে ভাঙা হয়েছে ইউনো সাহেবের উপস্থিতিতে। আমাদের জেলার একটা টিম আসছিল, আমাদের কনসালটেন্ট একটা টিম আসছিল, ওনারাও ভাঙছে। ওনারাও ভেঙে ওখানে কোনো বাঁশের চাটা পাইনি, রড পাইছে, কিন্তু রড ঠিকমতো স্পেসিফিকেশন অনুযায়ী ছিল না। পরবর্তীতে আমার উপস্থিতিতে ওগুলো আংশিকভাবে ভেঙে দিই এবং ঠিকাদারকে সম্পূর্ণভাবে ভাঙার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
পরে ২৯ এপ্রিল অভিযান চালিয়ে অনিয়মের প্রমাণ পায় দুদক। সংস্থাটি এ নিয়ে কথা না বললেও বিষয়টি নিশ্চিত করেন প্রধান শিক্ষক।
ওই সিমেন্ট বালি ওইগুলো নাই, কিন্তু চটা পড়ে আছে কিছু। মানে আমরা দেখেছি, সাব ইঞ্জিনিয়াররা দেখেছে, ম্যানুয়াল অনুযায়ী যদি আমার কাজ না হয় তাহলে যথাযথ ব্যবস্থা নেবে যে কর্মের সাথে জড়িত যারা যারা।
এলাকাবাসীর বাধায় এখন বন্ধ আছে ভবন নির্মাণ কাজ। দুর্ঘটনা এড়াতে ভবনটি পুনরায় নির্মাণের দাবি তাদের। DBC news desk.